ভারতীয় তেলুগু ও তামিল ছবিতে অভিনয় করে চারটি ফিল্মফেয়ার পুরস্কার সহ বিভিন্ন পুরস্কার পেয়েছেন samantha ruth prabhu। ভারতের তামিলনাড়ু রাজ্যে বেড়ে ওঠা এই অভিনেত্রীর সঙ্গে ২০১৭ সালে তেলুগু সিনেমার অভিনেতা নাগা চৈতন্যের বিয়ে হয়। কিন্তু ২০২১ সালে নাগা চৈতন্যের সঙ্গে সামান্থার বিচ্ছেদ হয়। গুঞ্জন আছে, অভিনেতা শোভিতা ধুলিপালার প্রতি নাগার আসক্তিই ছিল সেই ডিভোর্সের মূল কারণ। পরবর্তীতে সেই শোভিতাকেই বিয়ে করেন নাগ। নাগা চৈতন্যের সঙ্গে বিচ্ছেদের পর জীবনের কঠিনতম সময় পার করেছেন samantha। একদিকে ডিভোর্স, অন্যদিকে মায়োসিস নামের বিরল অসুস্থতা, দুই দিক থেকেই ভেঙে পড়েছিলেন তিনি। তবু থেমে থাকেননি, আবারও নিজেকে গুছিয়ে নিয়েছেন দক্ষিণ এই অভিনেত্রী। গুঞ্জন রটেছে নতুন প্রেমে পড়েছেন samantha, যার কেন্দ্রে রয়েছেন পরিচালক রাজ নিদিমোরু। সিটাডেল হানিবানি সিরিজে কাজ করতে গিয়েই নাকি এই বন্ধুত্ব গাঢ় হয়। এরপর থেকেই দুজনকে একসঙ্গে দেখা যাচ্ছে নানা জায়গায়। সম্পর্ক নিয়ে কেউই মুখ খোলেননি এখনো, তবে সামান্থার ইনস্টাগ্রামে এক ছবি নতুন করে উস্কে দিয়েছে গুঞ্জন। এক ফ্লাইট ভ্রমণের সময় রাজের কাঁধে মাথা রেখে তোলা সেই ছবি এখন আলোচনার কেন্দ্রবিন্দু। এবার সামান্থার ঘনিষ্ঠ এক সূত্র জানাচ্ছে, samantha ও রাজ একসঙ্গে থাকার সিদ্ধান্ত নিয়েছেন। বিয়ের কথা ভাবছেন না তারা, বরং লিভ ইন করতে আগ্রহী। এরই মধ্যে নতুন করে ঘর খোঁজা শুরু করেছেন। ২০১৫ সালে পরিচালক শ্যামলীদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন রাজ নিদিমোরু। তার সেই সম্পর্ক ভেঙে যায় ২০২২ সালে।